আমি ফুল ছিড়ে ভুল করেছি কাটার আঘাত পেয়েছি সেই আঘাত ভুলেছি তোমার খুশি যখন দেখেছি লিখেছি সেই গানে শুরু ভেদেছি সেই সুরে ভাসিয়ে তোমার মনের দখল নিয়েছিও প্রেমে প্রেম হয়ে গেল রে দিবে বাদা প্রেমে প্রেম হয়ে গেল রে দিবে বাদা প্রেমে প্রেম হয়ে গেল রে দিবে বাদা প্রেমে প্রেম হয়ে গেল রে বাধা বাদা কেসে যদি লিখি তোমার কথা ফুরিয়ে যাবে ডাইরির পাতা কলমের কালি উড়ে যাবে ব্যাথা যদি লিখি তোমার কথা ফুরিয়ে যাবে ডাইরির পাতা কলমের কালি উড়ে যাবে লিখতে লিখতে আঙুল ব্যথা ও আমি সেই ব্যথাও ভুলেছি তোমায় যখন পেয়েছি আর কি লাগে এক জীবনে তোমায় ও প্রেমে প্রেম হয়ে গেল রে আর বাধা দিবে কেসে প্রেমে প্রেম হয়ে গেল রে আর বাধা দিবে কেসে প্রেমে প্রেম হয়ে গেল রে Ar bada dibe O preme preme hoi galo re Ar bada dibe